ড্যাডি শাকিব খান রানা, এটা ড্যাডির নাম, এটা।
প্রথমবার নিজের হাতে বাবা মায়ের নাম লিখে যেন সবাইকে অবাক করে দিল শেহজাদ খান বীর। নিজের হাতে প্রথমবার চিত্রনায়ক শাকিব খানের নাম লিখে শেহজাদ খান বীর এবার কি বলছে ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। শবনম ইয়াসমিন বুবলি এবং শাকিব খানের একমাত্র আদরের সন্তান হচ্ছে শেহজাদ খান বীর। অনেকদিন পর সোশ্যাল মিডিয়ায় দেখা গেল, তাও আবার বুবলি তার ফেসবুক পেজে। বুবলি তার ফেসবুক পেজে শেহজাদ খান বীরের একটি ভিডিও আপলোড দিয়েছেন, যেখানে বীরকে দেখা যাচ্ছে নিজের হাত দিয়ে প্রথমবারের মতো খাতার উপরে বাবার নাম লিখছে, এমনকি নিজের নামসহ মায়ের নাম লিখছে। লেখার ধরন আঁকাবাঁকা হলেও বয়স হিসেবে সত্যি অসাধারণ লিখেছে শেহজাদ খান বীর। ছোট্ট এই বাচ্চাটি তার বাবার নাম পুরোটাই লিখেছে খুব সুন্দরভাবে, যা দেখে রীতিমতো প্রশংসায় ভাসিয়েছে সোশ্যাল মিডিয়ায় নেটিজেনরা। তবে নেটিজেনরা শেহজাদ খান বীরের প্রথমবারের মতো হাতের লেখা দেখে বিভিন্ন ধরনের কথাই বলছেন।
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
একজন বলছেন এটা মা বুবলি, কত সুন্দর করে বীর বাবা এটা বলে, সত্যি অসাধারণ তার মুখের কথা। অন্যদিকে আরেকজন লিখেছে, মাশাল্লাহ, বাচ্চাদের জন্য সবচেয়ে বড় উপহার হলো বাবা মায়ের ভালোবাসা, হতভাগা সে যে এটা পায় না, শাকিব খানের নিশ্চয়ই এটা দেখে কোনো অনুভূতি হবে না। অন্যদিকে আরেকজন বলেছেন, মাশাল্লাহ, খুবই সুন্দর হাতের লেখা, খুবই ভালো লাগলো, বাচ্চাটা অনেক কিউটও বটে। অন্য আরেকজন লিখেছেন, মাশাল্লাহ, বাজানটা অনেক লক্ষ্মী, অনেক খুশি হয়েছি হাতের লেখা দেখে, অনেক ভালো বড় মানুষ হও, তোমার জন্য অনেক দোয়া রইল। এভাবে বিভিন্ন ধরনের কথা বলা হচ্ছে শেহজাদ খান বীরের সেই হাতের লেখার ভিডিওটি দেখে। অন্যদিকে বুবলি তার ফেসবুক পেজে শেহজাদ খান বীরের এই ভিডিওটি আপলোড দিয়ে ক্যাপশনে লিখেছেন, বাপজানের প্রথম হাতের লেখা, মাশাল্লাহ, সবাই দোয়া করবেন আমাদের শেহজাদ খান বাবার জন্য। সো ভিউয়ার্স, ছোট্ট বাচ্চাটি শেহজাদ খান বীর প্রথমবারের মতো বাবা শাকিব খানের এমনকি তার নামসহ মায়ের নামও খাতার উপরে লিখেছে। তার এই হাতের লেখাটি দেখে আপনার কেমন মনে হচ্ছে? কতটা সুন্দর হয়েছে তার হাতের লেখা, কমেন্ট করে জানাবেন কিন্তু কমেন্ট বক্সে।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।